আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা রেসিপি। এটা হচ্ছে গজা অথবা মুরালি, যে যে নামে চিনেন না কেন, এক একজনের এলাকায় এক এক নামে বলা হয়। তো আমাদের এলাকায় এটাকে বলা হয় হচ্ছে গজা। তো এটা কীভাবে বাসায় বানাবেন অল্প কিছু উপকরণ দিয়ে, সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি হচ্ছে ময়দা, লবণ আর একটু চিনি দিয়ে হালকা একটু তেল দিয়ে এটা সুন্দর করে মেখে নিয়েছি। নিয়ে তারপর একটা রুটির মতো করে বানিয়ে সেটাকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার এটাকে তেলে ফ্রাই করতে হবে। তো এটাকে কিন্তু তেলে দিয়ে আস্তে আস্তে ভাজি করতে হবে, যেন এটা খেতে অনেকটা ক্রিস্পি হয়, যাতে নরম না থাকে। তাই অল্প আঁচে বেশি সময় ধরে, মানে সময় নিয়ে এটাকে ভাজি করতে হবে। তো আমি প্রথমে যখন এটা মিক্সড করছিলাম ময়দাটা, তখন এর ক্লিপটা আসলে নেওয়া হয়নি, এর পরের ক্লিপগুলো নেওয়া হয়েছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে সবগুলোকে আমাকে ভাজি করে নেওয়া শেষ আমার। তারপর আমি সেই প্যানের তেলটুকু ঢেলে রেখেই তার মধ্যে একটু পানি দিয়ে তারপর এই যে চিনি দিয়ে দিলাম। তাই একটু তেল তেল দেখাচ্ছে, কারণ তেলটা ছিল, হালকা তেল ছিল। তারপর এটা হালকা যখন একটু গাঢ় হবে, বেশি গাঢ় হবে না, তখন এই যে আমি যে গজাগুলো ভাজি করে রাখছিলাম সেটার ভিতর দিয়ে দিলাম। দিয়ে এরপর এটাকে মিক্সড করতে থাকতে হবে। একটু সময় মিক্সড করতে করতে দেখা যাবে যে আস্তে আস্তে এই যে চিনির এই যে শিরাটা, এটা আস্তে আস্তে এইটার গায়ে লেগে এবং শুকিয়ে যাচ্ছে। তারপর এই যে রেডি আমার গজা। এভাবেই কিন্তু খুবই সহজে বানানো যায় এবং একটু পর ঠান্ডা করার পর এটা খেতে যে এত বেশি মজা লাগে, আপনি যদি খাওয়া শুরু করেন তাহলে কিন্তু শুধু খেতেই ইচ্ছা করে। আমি আগে বাসায় প্রায় বানাতাম, তো এখনও বানাই। তো ভাবলাম যে ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করি, তাই ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি চান তাহলে কিন্তু এটা বাসায় বানিয়ে খেতে পারেন। এটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা একবার হলেও ট্রাই করবেন। Thank you.